মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর জিকির করনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লাহ ফরমায় ওয়ালাকাদ কা-, আমার আল্লাহ ফরমায় এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ইবাদত করনেওয়ালা যে মানুষ বনি যাইব, আমি আল্লাহ তার সাহায্য করনেওয়ালা বনি যাইব। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। খাওনা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার আমার সাহায্য করনেওয়ালা বনি যায়, এই দুনিয়ার জমিনে কোনো বাতিল শক্তি আছে না আপনার আমার ধ্বংস করত পারবনি? পারত না। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা হইম, খেয়াল করো কোয়া। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি সিলেটের জমিনের মধ্যে আইয়া যখন কলিমার দাওয়াত দেওয়া শুরু করলাম, গৌড় গোবিন্দ রাজা ডাকিয়া কইল, রে শাহজালাল, আমার দেশের মধ্যে তুমি রইতাই পারতাই না, আমার দেশ থেকে তুমি বিতাড়িত হয়ে যাও। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাইরে ওই এলানটা শোনার পরে আপনার সিলেট ছাড়িয়া গ্যাস লাগেনি মুসলমান, গ্যাস লাগেনি, লগে বোমা আসলো নি, বন্দুক আসলো নি, বোমাও নাই বন্দুকও নাই। আল্লাহর বন্দারে এক হাতের মধ্যে সুন্নতি লাঠি আর এক হাতের মধ্যে তসবিহ। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই সময় কেন আপনার আল্লাহর বান্দায় তার মুরিদ মজা হল জমায়া কইলা, বাবা হল আসনি তোমাদের মাঝ তাকিয়া জীবনে তকবীরে উলা ফৌত হইছে না। একজন মুরিদ খাড়া হইয়া কইলা, হুজুর আমার জীবনে তকবীরে উলা ফৌত হইছে না। আল্লাহর বান্দায় সারা রাত ইবাদত করলা, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দোয়া করলা, ফজরের সময় ডাক দিয়া কইলা, রে বেটা আজানটা দাও চাই। আল্লাহর বান্দায় যখন আজান দিলা, গড় গোবিন্দ দল দল গড় গোবিন্দ রাজার দলান ভাঙ্গিয়া পড়া শুরু হইল। সুবহানাল্লাহ। গড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানের সুরে বাংলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। গড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানের সুরে বাংলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। ই আল্লাহ এখন আসেননি না নাই? আসেননি? ই আল্লাহ থাকা সত্ত্বে আমরার উপরে অত গজব, অত মইয়াফাল, অত বিপদ, অত আফত, তার কারণটা কিটা বুঝার দরকার আছে না নাই? খালি আমরা তারারে দোষী, তারা আমরার উপরে রুলার টায় না রে বাবা, তারা কোনটা করে না, সব করে আমার আল্লাহ। বন্দায় কয় বন্দা, আল্লাহ কয় ডাক দিয়ে রে বন্দা, তুমি আপনার দুনিয়ার জমিন যখন দুনিয়ার লাগে প্রেশান বনি যাইবাই, আমি আল্লাহ তোমার উপরে জালিম মুসল্লত করিয়া দিমু, আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিন বেইজ্জত বেহুরমত করমু, আমি আল্লাহ তোমার জায়গায় জায়গায় আমি বিপদ আপদ দিয়ে তোমার সমস্যার মধ্যে ফেলাইমু। কও নাউজুবিল্লাহ।
আর আমার আল্লাহ ডাক দেখো রে বান্দা, যদি তুমি আমি আল্লাহর বান্দায় পারো, আমি আল্লাহর স্মরণ করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনে তামাম মখলুকাত তোমার গুলাম বানাইয়া দিলাম। ওকে সুবহানাল্লাহ, জোরে খাও না সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি, বাইরে আল্লাহর বান্দা বহুত বড় দরজার ওয়ালি, আল্লাহর ডাক দেখো গো আল্লাহ, জান্নাতের মধ্যে আমার রফিকে ওই বরে দয়াল। ও সময় আমার মাওলা ডাক দেখেন আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে আপনার বন্ধু আপনার রফিক ময়মুনা নামে সৌদা খালা এক বেটি আপনার বন্ধু বনিয়া যাইব। একবার আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করেন উজালা, রোজ হাসরে সোনার নবীজি করবেন উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হযরত শেখ আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি আমার মাওলা ডাক দেখো আব্দুল ওয়াহিদ, ও আব্দুল ওয়াহিদ, তোমার ময়মুনা নামে সৌদা খালা এক বেটি তোমার বন্ধু বনিয়া যাইব। আমার আল্লাহর ডাক দেখো, ও আল্লাহ, আমি ওই বেটির দুনিয়া থাকা অবস্থায় দেখি নাই। আমার আল্লাহ ডাক দেখো আব্দুল ওয়াহিদ, ওই বেটিরে যদি তুমি দেখতে চাও তাহলে তুমি আফ্রিকার দেশের মধ্যে তুমি চলিয়া যাও। আফ্রিকার দেশের মধ্যে গেলা, গিয়া দেখে আপনারা সেই জায়গার মধ্যে মানুষ রোজগার করলাম, ময়মুনা নামে যে বেটি, ওই বেটির বাড়ি কোনটা ঘর কোনটা? এই জায়গার মানুষ কইলাম বাড়ি নাই ঘর নাই। ওই বেটিরে যদি তুমি দেখতে চাও, ওই বেটিরে যদি পাইতে চাও, ওই বেটি অনির জঙ্গলের ভিতরে ছাগল রাখালি করে। হযরত শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি ডাক দেখুন, আব্বা এই নকল আমার সঙ্গে তোরা চলো, ওই জঙ্গলের ভিতরে আমি যাওয়া লাগব। এই জায়গার মানুষ কইলা রে আব্দুল ওয়াহিদ, ওই জঙ্গলের ভিতরে আমরা ঢুকি না, বড় বড় সাপ আছে আমরা ধ্বংস করিলাই, হাতি আছে ধ্বংস করিলাই, ওই জঙ্গলের ভিতরে আমরা যাই না। হযরত শেখ আব্দুল ওয়াহিদ কইলা আমি তো যাওয়া লাগবো, দেখা লাগবো। ওই জায়গা থেকে আব্দুল ওয়াহিদের রওনা দিলা, জঙ্গলের ভিতরে ঢুকিয়া মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছিয়া গিয়া দেখুন আল্লাহর বন্দি নমাজের মধ্যে খাড়া, ছাগল গুলায় ঘাস খায়, সাইরো দাঁড় দিয়া চারটা বাগে ফাড়া দেখো সুবহানাল্লাহ। বাগে ছাগল খায় না ফাড়া দে দি ইনো কিতা করের উল্টা খারবার নানি। ওই সময় দেখিয়া তাইন তাক লাগি গেলা। আল্লাহর বন্দে নমাজ শেষ করিয়া কইন্দে আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে তুমি আমার রফিক হই যায়, জান্নাতের মধ্যে তুমি আমার বন্ধু বনতায়, এই জায়গা তুমি কি তার লাগি আইলাই? হযরত আব্দুল ওয়াহিদ কইলে এই বেটি দেখা যায় আমার থেকে আরো আগে বাড়িয়া হোক সুবহানাল্লাহ। হযরত শেখ আব্দুল ওয়াহিদ না দেখুন ময়মুনা, তুমি নমাজের মধ্যে দেখলাম ছাগল গুলায় ঘাস খায়, সাইরো দাঁড়িয়ে চারটা বাগে ফাড়া দে, তার কারণটা কিটা? ময়মুনা ডাক দেখুন আব্দুল ওয়াহিদ, দুনিয়ার জমিনও যারা আল্লাহর গোলাম বনি যায়, আল্লাহ রাব্বুল আলামিনের তামাম মখলুকাত তার গোলাম বানাইয়া দে। আমি যখন মাওলার গোলামির মধ্যে লাগি যাই, আমার মাওলা আমার গোলামি তার মখলুকাত দিয়া করায় কক সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করনে ওয়ালা বনি দিতাম সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাত যাইবা, ইল্লা মান আবা, কিন্তু আবা জান্নাত যাইতে পারত না। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কার নাম ইয়া রাসূলুল্লাহ? নবীজি ডাক দিয়া কইলা, ক্বালা মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার ইত্তেবা যারা করব, আমার অনুসরণ যারা করব, এরা জান্নাতের মালিক বনে যাইব। যারা আমার ইত্তেবা করত না, আমার অনুসরণ করত নাই, তার নাম হইল আবা, হে জাহান্নামের মালিক বনিয়া যাইব। কও নাউজুবিল্লাহ। খিলাফে পয়গম্বর কাসরা গাজিব কে ঘরে গিজে বামন জিল না খাদ রসিদ, খিলাফে পয়গম্বর কাসরা গাজিব কে ঘরে গিজে বামন জিল না খাদ রসিদ।
আমার ভাই আমার বুজুর্গ হল, তার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীজির ইত্তেবা যারা করত নাই, আল্লাহর নবীজির অনুসরণ যারা করত নাই, জাহান্নামের মালিক বনি যাইব। আজকে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদার বান্দা হল, তুমি তাই পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ও মুসলমান, এখনো একটা প্রশ্নের জবাব দাও চাই, কলিমা পড়ি আমরা যে মুসলমান বললাম, আমরা কি আল্লাহর গন্ড ইসলামের গণ্ডির ভিতরে হামাইছি না রে ভাই? হামাইছি না হামাইছি না? হ্যাঁ, আল্লাহ ইনো কিতার লাগি কইলা কইতা আসলা, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, উদখুলু ফিস সিলমি কাফা, ও মানুষ সকল তুমি তানে পরিপূর্ণ ইসলাম পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। মানুষ সকল সম্বোধন না করিয়া আমার রব্বুল আলামিন এই ইমানদার সকলের সম্বোধন কিসের জন্য করলো রে ভাই? কারণ হইল মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে ইমানদার সকলের সম্বোধন করিয়া কয় রে মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে কলিমা ফড়িয়া আমার দাদা মুসলমান, আমার বাপ মুসলমান, আমিও মুসলমান, নামে মুসলমান, আমার মধ্যে যদি কর্ম থাকে না তাহলে আমি প্রকৃত মুমিন বনতে পারছি না। ও মুসলমান, আমার আল্লাহ দেখো, আল্লাহ তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমার আল্লাহ ডাক দেখো, শয়তানের পৈরবি করিও না, শয়তানের অনুসরণ করিও না, শয়তানের আপনার ইত্তেবা করিও না। আজকে মুসলমানের জোয়ান ছেলে শয়তানের ইত্তেবা করে না বলে আসেনি না নাই? আসেনি না নাই? ও মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার যে মোবাইল নামক গজবটা হাতের মধ্যে লইয়া নজওয়ান ভাই নজওয়ান বনিন চোরা খেয়াল করিলাও, এই দুনিয়ার জমিনের মধ্যে মোবাইলটা হাতের মধ্যে লইয়া আপনার আমার যে আপনার কু কাজগুলা করি, আপনার আমার যে আল্লাহর না ফরমানি কাজগুলা করি, ফেসবুকের ভিতরে ঢুকিয়া, ইউটিউবের ভিতরে ঢুকিয়া, ইনস্টাগ্রামের মধ্যে ঢুকিয়া আল্লাহর না ফরমানি কাজগুলা যে করিয়া দে মুসলমান, আমরা কারে অনুসরণ করিয়া শয়তান অনুসরণ করলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, খুল্লুম কুল্লা দুশমন হইল শুধুমাত্র লাগে শয়তান। হও না হুজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, বুড়া লাগেননি আপনার? আর জি বুড়া লাগে তো খুব বুঝে হুজুর দোয়া করিলাম পা। আমি না কিসা কাহিনীটা নিয়ান, কিসা কাহিনীটা নিয়াননি, কোরআন হাদিস থেকে মাতিয়ান না মাতিয়ান না, আউরি দাউরি বয়ান করিয়ান। এক ঘন্টা এক কিসা তুললে দুই ঘন্টা কাটানি যায়, এক কিসা তুললে দুই ঘন্টা কাটাই ইনশাআল্লাহ। তো ভাই হল বুজুর্গ হল খেয়াল করো, যেখানে মাতিয়ার আমলের মাত মাতিয়ার আমল যদি করতে পারো কামিয়াব বনো ভাই। একবার আল্লাহর দিকে করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে, ওই দুনিয়ার জমিনের মধ্যে ফেসবুকের ভিতরে ঢুকিয়া, ইউটিউবের ভিতরে ঢুকিয়া আপনার আমার ল্যাংটা ফিল্মগুলা চায়, ওই দুনিয়ার জমিনের মধ্যে ল্যাংটা ফটোগুলা চায়, ওইগুলা চাইয়া চাইয়া যদি রাত্রি বারোটা একটা পর্যন্ত বাজাইলাই, এমতা অবস্থায় যদি আল্লাহর বন্দার ওই রাত্রিতে মৌত হয়ে যায়, আল্লাহর বন্দা বেঈমান হইয়া মারা গেল। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, আজকে তিমুখার মধ্যে গেলেও দেখা যায় আপনার মোবাইলটা বাহির করিয়া আল্লাহর বান্দা হলে আপনার তিনজন চারজন সম্মিলিত ভাবে আপনার ওই সময় এখানে আপনার লুড্ডু বাহির করিয়া, তাস বাহির করিয়া ওই আপনার মোবাইল দিয়ে খেলা শুরু করে দেয়া আসেনি না নাই? আমার ভাই, আমার বুজুর্গ সকল, আমার আগর হুজুরে কিছু ইঙ্গিত দিয়া গেছেন রে ভাই। আমার হুজুরে কইছেন যারা আপনার পয়সা ধরিয়া খেলাইব আপনার এইগুলা হইল হারাম। আল্লাহ কইতা ওয়াল মাইসির, ও তুমি তাই জুয়া খেলাইও না। আল্লাহ কইতা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির। মাইসির অর্থ হইল জুয়া। জুয়া কারে কয় রে ভাই? ও মুসলমান, টাকা ধরিয়া যে খেলাটা তুমি খেলাইবাই, ওই টাকাটা যদি উপার্জন করিয়া তুমি খানেওয়ালা বনিয়া যাও, তাহলে তুমি হারাম মাল বক্ষণ করলে। কও নাউজুবিল্লাহ। দুই নম্বর মাত হইল মুসলমান, খেলা তোমার লাগি যাই আছে। কোন খেলাটা? যে খেলাটা হইলে তোমার শরীরে এক্সারসাইজ হইব, তোমার শরীরের আপনার শরীরের শক্তিরে আপনার নিয়ন্ত্রণ করব, তোমার শরীরের এফেক্ট আইতো নাই। ওই খেলাগুলা তোমার লাগে খেলানি যাই আছে। যেমন লাগানে ফুটবল খেলা, যেমন লাগান ক্রিকেট খেলা, যেটা দৌড়াইয়া তোমার শরীরে আপনার এক্সারসাইজ করানি যায়, ওই খেলাগুলা সব মানুষে খেলাইতে পারবো। তবে নাইট বেলা না। আমার আল্লাহর বান্দা তুমি খেয়াল করিলাও, রাত্রিবেলা খেলার সময় নাই, খেলার সময় হইল বাইরে। যদি আপনি সকালে ভোরবেলা যদি কিছু দৌড়াইতে পারো, কিবা তো আসর পরে যদি কিছু দৌড়াইতে পারো, তোমার শরীরের ফায়দা হইব, তোমার শরীরের ফায়দা মন তুমি বনবা।
আমরা নাইট খেলা শুরু করে দেই, রাতকে রাত টাকা লাগাইয়া আল্লাহর বন্যায় খেলা শুরু করে দে, বারোটা একটা পর্যন্ত এখন কোন মুসলমানে খেলায় না খেলায় না। এইভাবে যারা খেলানি শুরু করব, টাকাগুলা লইব, ওইভাবে আপনার খেলানি হারাম, খেলা দেখাও হারাম, খেলা খরানিও হারাম। খাও নাউজুবিল্লাহ। ও মুসলমান, দুই নম্বর মাত হইল মোবাইলের ভিতরে কিবা তো আপনার লুড্ডুর দান বাইরে করিয়া যদি মারনেওয়ালা বনি যাও, লুড্ডু খেলা খেলানেওয়ালা বনি যাও, তাস খেলা খেলানেওয়ালা বনি যাও, টাকা ধরে ধরলে না ধরলে নাই, তোমার টাকা ধরলেও হারাম না ধরলেও হারাম, কারণ হইল এইটাও আপনার কোনো খেলার ধরন নাই। এইভাবে যদি অপচয় সময় নষ্ট করো আর ওই খেলাটা যদি তুমি খেলানেওয়ালা বনি যাও, তাহলে ওই খেলাটার নাম হইল জুয়া। বুঝা গেছে নি মাত? যেমন লাগান যদি আপনি ওই খেলাটা বাইরে আপনি যদি আপনার লুড্ডু বইয়া খেলাও, একটা তোমার শরীরের ফায়দা করতো নাই, তাস খেলা খেলাও শরীরের ফায়দা হইতো নাই, ওই খেলাটা তোমার লাগি জুয়া বনি যাইব। নাউজুবিল্লাহ। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা শয়তানের অনুসরণ করব, হে আপনার ওইগুলার মধ্যে লিপ্ত হইব। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। তাহলে ওইগুলার থেকে আমরা বাঁচিয়ে দিতাম সবাই কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝা গেছে নি মাত? এখন লুড্ডু খেলা খেলানি যাইব নি, পয়সা দরিয়া না পয়সা দরিয়া, তাস খেলা খেলানি পয়সা দরিয়া না পয়সা দরিয়া, যেভাবে খেলাইবা ওইভাবে জুয়া হইব, ওইভাবে কি হইব? জুয়া হইব। যার কারণে এই জুয়ারে যদি তুমি অবলম্বন করো, তাহলে তুমি শয়তানরে অনুসরণ করলাই। কারে অনুসরণ করলাই? শয়তানরে অনুসরণ করলাই। এই শয়তানের জিনিসটা কি আমরা বাঁচিয়ে দিতাম? সবাই কয় ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আমি কোয়াত আসলাম এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীজির তরিকা আল্লাহর হুকুম চালানেওয়ালা বনি যাইতাম। যদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালানেওয়ালা বনি যায়, আমার আল্লাহ ফরমায় ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, বান্দা, ওই দুনিয়ার জমিনের মধ্যে যদি আমার আল্লাহর হুকুমটা আমার নবীর তরিকা মতো চালানেওয়ালা বনি যাও, তাহলে আমি আল্লাহ চার গুরু মানুষের লগে তোমার জায়গা জান্নাত করমু। সুবহানাল্লাহ। ওই চারি গুরু মানুষের মধ্যে এক নম্বরে কইতা মিনান নবীন, নবী সকলের সঙ্গে। দুই নম্বরে ফরমাইন ওয়াস সিদ্দিকিন, শহীদ আপনার সত্যবাদী সকলের সঙ্গে, ওয়াস শুহাদা, শহীদ গণের সঙ্গে, ওয়াস সালিহিন, ওলি আল্লাহ যারা হইবা তারার সঙ্গে তোমার জায়গা জান্নাত বনে যাইব। সুবহানাল্লাহ। এই চারি গুরু মানুষের লগে জান্নাত যাওয়ার আশা আশা না নাই? তাহলে আল্লাহর ভয়, আল্লাহর ডর অন্তরের ভিতরে হারাও। আমার আল্লাহ ফরমানিয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দা সকল, তোমরা আমারে ডরাও। আমার ভয়, আমার ডর অন্তরের ভিতরে হারাও। মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ডর অন্তরের ভিতরে যখন হারাই দিব, আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর বান্দায় আল্লাহর না ফরমানি কোনো কাজ করতে পারতো না। এ পারবনি সুদ খাইতে পারবনি, মদ খাইতে পারবনি, জুয়া খেলাইতে পারবনি, তাস মারতে পারতো না। আল্লাহর ভয়, আল্লাহর ডর অন্তরের ভিতরে হারাও। আমার ভাই, আমার বুজুর্গ হল, যে সময় যে কাজটা করবো এই কাজটার মধ্যে যদি দুনিয়ার জমিন আমার কেউ দেখে না, মায় দেখে না, বাবায় দেখে না, কেউ দেখে না, একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন আমারে দেখতরা। ওই কথাটা তার মনের মধ্যে যদি জায়গা দিলাই, আর রব চায় জিন্দেগি বানায়, মন চায় জিন্দেগি ছাড়ি দে। আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জায়গা, তার ঠিকানা জান্নাত মাওয়ার মধ্যে বানাই নাই। মুখ সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, বান্দার দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাই খেয়াল দাও মুসলমান, বেশি সময় না, কম সময়ের ভিতরে মাথাটা ইলাইমো। আমার ভাই যখন আই গেছেন আমি আর লম্বা করতাম নাই। আমার ভাই আইল আমার বুজুর্গ হল। দুই নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, মন চায় জিন্দেগি যদি বানাও, মনে যেটা চায় ওইটা যদি করে নেওয়ালা বনিয়া যাও, মনে যেটা চায় ওইটা দুনিয়ার জমিন করে নেওয়ালা বনি যাও। রব চায় জিন্দেগি ছাড়ি দাও, মন চায় জিন্দেগি বানাইলাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেয়, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি আল্লাহ তার জায়গা তার ঠিকানা বানাইলাইমু জাহিম নামে জাহান্নাম। খাও নাউজুবিল্লাহ, জোরে খাও নাউজুবিল্লাহ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, এ আমার তো ই যে সূরা পড়ছিলাম এই সূরার আগে দিয়া রইছে না রইছে না? রইছে ইনশাআল্লাহ।